এই সিজনে এমবাপ্পে প্রায় প্রতিটা ম্যাচেই তিনি ভালো পারফরমেন্স করে যাচ্ছেন এবং প্রত্যেকটা ম্যাচে তিনি গোলও করে যাচ্ছেন। আজকে অ্যাথলেটিকোর বিপক্ষে তিনি দুর্দান্ত দুইটা গোল করলেন। এই দুইটা গোলের ফিনিশিং ছিল একশোতে একশো এবং দুটো গোলেই ছিল তার একক কর্তৃত্বের গোল। কোনো প্রকার যদু কিন্তু ছাড়াই আমরা বলতে পারি পরবর্তী সিজনে এমবাপ্পে হচ্ছে ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে সবচেয়ে বড় ক্যান্ডিডেট, কারণ তিনি ন্যাশনাল টিম প্লাস লিগ মিলিয়ে দুই জায়গায় তিনি ভালো পারফরমেন্স করতেছেন। তার সবচেয়ে তো প্রতিদ্বন্দ্বী আমি যদি হিসাব করি সেটা হচ্ছে হালান্ড। হালান্ডের ম্যান সিটি বলেন আর হালান্ডের ন্যাশনাল টিম বলেন, এই দুইটার প্রতি আমার কোনো বিশ্বাস নাই। এই ক্ষেত্রে আমি এমবাপ্পেকে বেশি এগিয়ে রাখছি। রিয়াল মাদ্রিদও আসলে সেই কথাই বলে। এই সিজনে যতটুকু খেলা দেখে বুঝতে পারতেছি রিয়াল মাদ্রিদের পুরো টিমটাই কাজ করতেছে মূলত এমবাপ্পে কেন্দ্রিক, কারণ গোল করার সময় সবাই আসলে মাঠে এমবাপ্পেকেই খুঁজে বেড়ায়। এমবাপ্পেও সে আস্থার প্রতিদান তিনি দেন, কারণ তিনি প্রত্যেকটা ম্যাচে গোল করতেছেন। এত সুন্দর একটা জয়ের পরও আপনাদের অনেকেরই মন খারাপ, মন খারাপেরও যথেষ্ট কারণ থাকতে পারে। আজকেও আপনারা ভিনিসিয়াসের কাছ থেকে কোনো প্রকার অ্যাসিস্ট প্লাস গোল দেখেন নাই। দেখেন এখন জাভি দায়িত্ব নিয়েছেন, টিমে এমবাপ্পে আছেন, এখন খেলার সিস্টেমটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই বাস্তবতাটাও আপনাদেরকে মেনে নিতে হবে। তারপরও আমরা আশা করতেছি যে ভিনিসিয়াস যে কোনো সময় তার পুরনো অ্যালগোরিদমে ফিরে আসবেন। ভিনিসিয়াসকে যখন মাঠ থেকে উঠিয়ে নেওয়া হলো তার আগেই কিন্তু দেখলেন যে অপোনেন্টের অ্যাথলেটিকো যে দর্শকরা আছে তারা কেন জানি ভিনিসিয়াসকে আসলে খেপানোর চেষ্টা করতেছেন। আমি ভিনিসিয়াসের উপর অবশ্যই খুশি হয়েছি। ভিনিসিয়াস এই জায়গায় কোনো প্রকার তর্ক বিতর্কের মধ্যে জড়ান নেই, তিনি খুব নীরবেই বিষয়টা হ্যান্ডেল করছেন। এইটা অবশ্যই তার ক্ষেত্রে একটা পজিটিভ দিক। আলেকজান্ডার আর্নল্ড প্লাস কামাভিঙ্গা, এই দুজন প্লেয়ারাই আজকে পায়ে ব্যথা পাইছেন। এই দুজনকে মাঠ থেকে উঠিয়ে নেওয়া হলো। আমি ভয় পাইতেছি মূলত আলেকজান্ডার আর্নল্ডকে নিয়ে। মাত্রই কিছুদিন পূর্বে এই প্লেয়ারটা ইনজুরি থেকে আসলেন, আবার যদি তিনি ইনজুরিতে পড়েন এইটা আমাদের জন্য বিশাল একটা সমস্যা। আজকে কামাভিঙ্গা এক গোল করছে, আশা করি এই প্লেয়ারটাও যাতে ইনজুরিতে না পড়েন। তারা দুজনে আজকে ভালো পারফরমেন্সই করছেন। পনেরো ম্যাচ শেষে যদি আমরা পয়েন্ট টেবিলের দিকে একটু তাকাই তাহলে বার্সা আমাদের চেয়ে এক পয়েন্ট বেশি নিয়ে তারা পয়েন্ট টেবিলের একে আছে। এখন আমাদের যদি পয়েন্ট টেবিলের একে যেতে হয় তাহলে বার্সার একটা দুর্ঘটনা ছাড়া এবং আমাদের কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করা মানে ম্যাচ জেতা ছাড়া কোনো উপায় দেখতেছি না। আজকের ম্যাচে আমাদের সবচেয়ে বড় পজিটিভ দিকটা হচ্ছে আমাদের কোনো গোল কনসিড করতে হয়নি। যদিও আমরা বেঁচে গেলাম কর্তোয়ার কারণে। এই কর্তোয়া যদি রিয়াল মাদ্রিদে না থাকতো আমাদের বহু কিছু অর্জন করা সম্ভব হতো না। তিনি আজকেও দুর্দান্ত কয়েকটা সেভ দিচ্ছেন, তাকে স্পেশালি আমি ধন্যবাদ জানাতে চাই। আজকে আমাদের ডিফেন্স লাইনে যে প্লেয়ারগুলো আছে তারাও দুর্দান্ত ভালো পারফরমেন্স করছে। ক্যারিয়াস লেফট ব্যাকে বেশ ভালো ছিল। আজকে রুদিগারও কোনো প্রকার মিস্টেক করেনি, এডার মিলাতেও কোনো প্রকার মিস্টেক করেনি। সব মিলে আমাদের কোনো গোল কনসিড করতে হয়নি। মিডফিল্ডে আমাদের যথেষ্ট ভালো ছিল, কামাভিঙ্গা ছিলেন, সুয়ামিনি ছিলেন এবং বালবার্দের একটা দারুণ কম্বিনেশন দেখলাম। অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে ছিল বেলিংহাম। বেলিংহাম আজকে যথেষ্ট আক্রমণ ভাগে সহযোগিতা করছে। তিনি মিডফিল্ড থেকে ফরওয়ার্ড লাইনে ভালো একটা লিঙ্ক আপ তৈরি করছে। আর আমাদের ফরওয়ার্ডে দুজন প্লেয়ার ছিল ভিনিসিয়াস, এমবাপ্পে। এমবাপ্পে তো তিনি গোল করছেন, আমরা সবাই দেখলাম। হয়তো আমরা ভিনিসিয়াসের কাছ থেকে ওই রকম গোল অ্যাসিস্ট কিছু দেখিনি ডে বাই ডে। আশা করি তিনি তার সেরা ফর্মে আসবেন।
এই ছিল মোটামুটি আমাদের প্লেয়ারের অবস্থা। তারা সবাই মোটামুটি আজকে ব্যালেন্স থাকারই চেষ্টা করছেন। আপনারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি আপনারা অবশ্যই একটা ফলো করে দেবেন বা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওতে একটা লাইক করে দেবেন।